গতকাল মাদার্স ডেতে আমার আম্মুকে কিভাবে সারপ্রাইজ করলাম, চলো আজকে ব্লগে সেগুলো শেয়ার করব। So let's see my happy life. এখন বাজে সন্ধ্যা 7:30 মতন। তো আমি আর আমার ছোট বোন রেডি হয়ে চলে গিয়েছি আমার আম্মুর জন্য গিফট কিনতে। আর কেক আমরা আগের দিন রাত্রে অর্ডার করে রাখছিলাম। তো আমার আম্মু ভাবছে যে আমরা মনে হয় তিন ভাই বোনই ভুলে গেছি, তো সে সারাদিন খুব একটু মনটা খারাপ করে রাখছে, কিন্তু আমরা যে তার জন্য সারপ্রাইজ প্ল্যান করতেছিলাম এটা নিয়ে তার কোনো আইডিয়াই ছিল না। তো যাই হোক, আমরা গিফট কিনতে এখানে চলে গিয়েছি যশোরে। তো খুব লিমিটেড কিছু শপ ছিল ব্যাগের জন্য, তো ওর মধ্যে থেকে আমরা খুঁজতেছিলাম যে ভালো কিছু দেওয়ার জন্য। এখানে এই দোকানটাতে বেশ কিছু ব্যাগ দেখলাম, বাট ওনাদের কালেকশন ভালো থাকলেও প্রাইস অনেক বেশি বলতেছিল, এই জন্য এখান থেকে আর কিছু নেইনি। দেন আরেকটা শপে গেলাম, সেখান থেকে আমরা ব্যাগটা নিয়েছিলাম। আর ব্যাগই দিব এটা চিন্তা করেছিলাম, কারণ আম্মু রেগুলার যে পার্সটা ইউজ করে সেটা দেখলাম একটু রংটা উঠে গেছে, ওইটা নিয়েই সে রেগুলার ইউজ করতেছে। তো এই জন্য ভাবলাম যে তাকে একটা ব্যাগই দেই, আর অন্য সব কিছুই তো আম্মুর আছে, কি দিব এটাই চিন্তা করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, আমরা একটা ব্যাগ ফাইনালি পছন্দ করলাম। তারপর আমরা এখান থেকে আরও বেশ কিছু কেনাকাটা ছিল বাজারে, সব কিছু শেষ করে নিয়ে চলে গিয়েছিলাম আমাদের কেকটা নিয়ে আসতে। যশোরে একটা আপু খুব ভালো হোমমেড কেক বেক করেন, তো ওনার থেকেই আমরা প্রত্যেকবার কেক নেই আমাদের যে কোনো ওকেশনে। তো আজকেও সেটাই করেছিলাম, বাট আপুর এত বেশি অর্ডার ছিল যে আপু আর কি ওই দিন রাত 12টায় আমাদেরকে কেকটা দিতে পারেননি, এজন্য আমরা পরের দিন আর কি আপুর থেকে নিয়ে এসেছি। তো আমরা সিঁড়িতে আমাদের জিনিসপত্র সব কিছু রাখছি, রেখে এখানে সারপ্রাইজ দেওয়ার জন্য বেলুন ফুলাচ্ছি। আর আমি প্ল্যান করছি যে সব কিছু একবারে হাতে নিয়ে তারপর বাসার মধ্যে ঢুকবো, এই জন্য একদম সিঁড়ির মধ্যে দাঁড়ায় এই গরমের মধ্যে আমি বেলুনগুলো ফোলাচ্ছিলাম। আর কালকে এত গরম ছিল, শুধুমাত্র কালকে না, লাস্ট দুই একদিন ধরে, ইভেন আজকেও প্রচুর গরম। তো এই গরমে আমাদের পুরো নাজেহাল অবস্থা, যে মার্কেট থেকে আসছি, তারপর সিঁড়ির মধ্যে দাঁড়ায় আছি, একটুও ফ্যান নেই, খুবই কষ্ট হচ্ছিল। আর এটা হচ্ছে কেক, এত সুন্দর একটা কেক, আমি আপুকে আগে থেকেই ডিজাইন দেখিয়ে দিয়েছিলাম, আপু ওই অনুযায়ী পুরোটা প্রিপেয়ার করেছে। তো চলো এখন আম্মুকে সারপ্রাইজ দেওয়া যাক।
Happy Mother's Day!
Happy Mother's Day!
Happy Mother's
তুমি কি ভাবছিলে আমরা ভুলে গেছি? আল্লাহ।
দেখলে তো আমার আম্মু কত খুশি হয়েছে। মায়েরা এরকমই অল্পতেই অনেক খুশি হয়ে যায়। আর মাদার্স ডে তো প্রত্যেক দিন, প্রত্যেক দিনই আমাদের মায়েদের দিন, মায়েরা ছাড়া আমরা কিছুই না, কিন্তু এই দিনটা হচ্ছে তাদেরকে একটু স্পেশাল ফিল করানোর দিন। আর আমার মা একদম বাচ্চাদের মতো, আমার মাকে সামান্য কিছু দিলেই সে অনেক খুশি হয়ে যায়। সামান্য কোনো গিফট বা সামান্য কোনো সারপ্রাইজে তার মুখে হাসি আর ধরে না। তো আমরা কেক টেক কাটলাম, তারপর আম্মুকে আম্মুর গিফটটা দিলাম। তোমাদের মাদার্স ডে কেমন কাটলো আমাকে কিন্তু জানায়ও। Bye bye.